এবং আমি karate instructor, international silver medalist, black belt third dan. তো আজকের এখানে সত্যি আসতে পেরে আমি খুব গর্বিত ফিল করছি এবং আজকের আমার অফিস ছুটি ছিল, সে কারণে আমি আসতে পেরেছি। আমার পোস্টিং বালিগঞ্জ বেলতলাতে, বালিগঞ্জ থানা আমার পোস্টিং। তো আমার আসার পিছনে আমার কারণ হচ্ছে আমার এক বান্ধবী আছে, বান্ধবীর জন্য আজকে আমি এই প্ল্যাটফর্মটা পেয়েছি এবং এখানে প্ল্যাটফর্মটা যে দাদা আছে জয়দেব, জয়দেব দাদাকে আমি অসংখ্য ধন্যবাদ আজকে এই প্ল্যাটফর্মে আসার সুযোগ করে দেওয়ার জন্য। আমার সঙ্গে কথা হয়েছে এবং আমি দাদাকে একটা রিকোয়েস্ট রেখেছি যে দাদা দেখো, এখানে আমরা সবাই ফেসবুকে কেউ নাচ, কেউ গান, কেউ বিভিন্ন টিকটক টাইপের ভিডিও করে আমরা এখানে ভাইরাল হয়েছি। তো আমার পেজটা সম্পূর্ণ আলাদা, ক্যারাটে নিয়ে আমি মানে পেজে ছাড়ি সব কিছু ভিডিও। আমার অফিসের ফাঁকে আমি ক্যারাটে সেলফ ডিফেন্সের উপরে আমি প্রোগ্রাম করি বিভিন্ন মায়েদের বোনেদের নিয়ে। তো সেক্ষেত্রে আমি দাদাকে রিকোয়েস্ট করেছিলাম, দাদা যদি আমার অন্তত পাঁচ থেকে দশ মিনিটের একটা সুযোগ করে দেওয়া হয় তাহলে এখানে অনেক মা বোন দিদিরা থাকবে, তাদেরকে নিয়ে আমি একটা সেলফ ডিফেন্সের প্রোগ্রাম করব। তো দাদা আমাকে আশা দিয়েছে, দেখা যাক। তো সত্যি কথা বলতে এখানে আজকে যেমন একটা খুশির দিন, তেমন একটা দুঃখেরও দিন। আমিও ডিফেন্স লাইনে আছি, জানি ডিফেন্স লাইনে কতটা কষ্ট এবং যারা এই আজকে আমাদের প্রাণ, দেশের প্রাণ রক্ষা মানে দেশকে রক্ষা করতে গিয়ে কত মানুষের মানে কত মায়ের চোখের জল আজকের দিনে তাদেরকে মনে করিয়ে দেয়। তো আমারও চোখে জল এসে যাচ্ছে। সত্যি কথা বলতে আমিও ডিফেন্সে আছি, তো আমারও মানে আমারও একটা মেশো এরকম ডিফেন্সে ছিল সিআরপিএফ এ। তো রাত্রিবেলা রুটি করছে, হঠাৎ ফোন এসছে, চলে গেছে। আমার মাসি ছোট বাচ্চাদের নিয়ে আসে ফ্ল্যাটে। তো তারপরে সেখানে আমার যে মেশো গাড়িতে করে যাচ্ছিল, আমার মেশো ছিল সাব ইন্সপেক্টর, তো সেই মেশো যে গাড়িতে ছিল সেই গাড়িটা বাস্ট করে ওখানে শেষ হয়ে যায়। তো সেই মেশো যেখানে থাকুক না কেন ভালো থাকুক, যারা আর্মিতে আসে সত্যি খুব তারা দেশের জন্য প্রাণ ত্যাগ করে, তাদেরকে অশেষ ধন্যবাদ। তাদের মায়েদের অনেক কোল খালি করে চলে গেছে, সেই সমস্ত মারা যেভাবে কিভাবে যে দিন কাটাচ্ছে সেটা আমরা জানি না। আজকে দিনটা আসে সেই মাগুলো তারা দু চোখ ভরে চোখ থেকে তাদের নয়ন অটোমেটিক্যালি ঝরে যায়। তো আজকের আর বেশি কিছু বলার মতো আমার ভাষা নেই, শুধু এইটুকু বলবো যে সমস্ত দিদিভাই মা বোনরা এখানে বোনেরা এসছেন, সবাই এই প্ল্যাটফর্মটাকে বেছে নিয়েছেন, প্ল্যাটফর্মটা যেমন বেছে নিয়েছেন তেমন ভালোভাবে কাজ করুন, সকলে সকলের পাশে থাকুন এবং সবাই সবাইকে সাপোর্ট করবে। এখানে হিংসা করে কেউ ওপরে উঠতে পারে না, সবাই সবাইকে সাপোর্ট করলে একদিন আপনিও ঠিক উঠতে পারবেন, এই বলে এবং জয়দেব দাদাকে অশেষ ধন্যবাদ জানিয়ে ভালোবাসা সালাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
অনেক ধন্যবাদ দাদাকে।